মোটামুটি ৯০০ জনের বিরুদ্ধে পুলিশ কিন্তু অলরেডি মামলা করেছে, ৪টা মামলা। আপনি যদি এখানে লোকজন দেখেন তাহলে ৯০০ জুলাই যোদ্ধাদের বাদ দিলে ৯০০ Awami fascist according to Salauddin Ahmed. তো ওইখানে ৯০০ ফ্যাসিস্ট যখন আসলো, আওয়ামী ফ্যাসিস্ট ৯০০ আসামি, আমি আপনাকে বলছি স্পেসিফিক, তাহলে ৯০০ আসামির ব্যাপারে, ফ্যাসিস্টের ব্যাপারে পুলিশ কোথায় ছিল?
না, এখানে আমি আপনাকে একটু ক্লিয়ার করি। মামলা যদি করে একজন, আপনি খুব ভালো মানুষ, আপনি স্বাধীনতা যুদ্ধে মুক্তিযোদ্ধা ছিলেন, কিন্তু আপনি একটা অপরাধ করছেন, আপনার নামে কি মামলা হবে না? একটা মুক্তিযোদ্ধা দিয়ে তো আপনি পার পেতে পারেন না। ওখানে যেভাবে দৌড়ে গেছে, ওখানে যেভাবে সীমা লঙ্ঘন করা হয়েছে, সেখানে পুলিশ একটা মামলা দিতেই পারে। সেখানে A to Z মামলা যারা গিয়েছে তারা আসামি হতে পারে আপামর। পরে মামলায় কি হবে না হবে, কতটা মামলা উদ্যোগ করবে সেটা পরের হিসাব। তো সেইখান থেকে কিছু সংখ্যক, আমি তো আপনাকে বুঝালামই যে এক মণ দুধে এক ফোঁটা চোনাই যথেষ্ট।
৯০০।
তো 900 তো এই আপনার ফ্যাসিস্ট হবে না, ফ্যাসিস্ট থাকলে কিছু সংখ্যক থাকতে পারে, তাদের সাথে দৌড়ে গেছে। আপনি আমাকে একটা কথা বলেন তো, জুলাই যোদ্ধা 50টা জুলাই যোদ্ধাকে একসঙ্গে দাঁড় করান, একজন আরেকজনকে চিনে কিনা? সমস্ত বাংলাদেশে কিন্তু এরা নেমেছে, অস্বীকার করছি না, কিন্তু একজন আরেকজনকে চিনে না। তো ওইখানে যদি 900 হয়ে থাকে, 900 জন যে একজন আরেকজনকে চিনে, এটা কিন্তু ঠিক না, চেনার কথা না তাদের, এটাই স্বাভাবিক।
ডাক্তার আব্দুল মান্নান,
দেখেন, আমি আপা আসলে জানি না জুলাই যোদ্ধাদের ব্যাপারে আপা বা তার দলের রিসার্চ বা জানাশোনা কতদূর। আমি যতদূর জানি জুলাই শহীদ পরিবারদের আলাদা নেটওয়ার্ক আছে, তারা একসাথে বসেন, তাদের মেসেজিং হয়, চ্যাটিং হয়, পরস্পরের দুঃখ দুর্দশা যে যার সাধ্য মতন পাশে থাকেন। আমি অনেকগুলো শহীদ পরিবারের সাথে ইনভলভ আছি জুলাইয়ের। তো শহীদ আনাস, শহীদ জোনায়েদ, শহীদ ইসমাইল হোসেন রাব্বি আমার নির্বাচনী এলাকার। আমি তাদের পরিবারের সাথে যখন দেখি, তারা দেখি একজন রংপুরের খবরও রাখে, তারা অন্য অন্য জায়গার খবর রাখে, তার মানে তাদের নেটওয়ার্ক আছে।
জি,
আবার যারা আহত আছে তাদেরও কিন্তু কি আছে, অর্গানাইজেশন আছে।
এই যে আমি ৯০০ জন আসামির ব্যাপারে আসতে চাচ্ছি,
তো এই জায়গাগুলোতে আমরা আপা যে বললেন যে কে কাকে চেনে, আমি মনে করি এখন জুলাই যোদ্ধা এবং জুলাই শহীদ পরিবার পরস্পরকে ব্যাপকভাবে চেনে। আমরা বরঞ্চ তাদের প্রতি যে আমাদের কৃতজ্ঞতাবোধ এবং দায়বোধ, এটা আমরা দেখাতে ব্যর্থ হচ্ছি। আর ৯০০ আসামি, এটা দুর্ভাগ্যজনক।
৯০০ আসামি,
এখানে আমি মনে করি যে এটার মাধ্যম দিয়ে
আপনি জবাবটা দেবেন, আমি আবার একটু মনে করেই দিই।
হ্যাঁ ৪টি মামলা, হ্যাঁ
দাবিটা কিন্তু যৌক্তিক, স্বীকার করে নিল, দাবিটা কিন্তু যৌক্তিক, স্বীকার করে নিল। একদিন আগে করলে কিন্তু এটা ঝামেলাটা হলো না, তাদেরই সৃষ্ট, আপনি এই প্রবলেমটা ক্রিয়েট করা হলো, এখন আবার ৯০০ আসামি,
ইয়েস, এই যে এখানেই বোঝা যাচ্ছে যে এটাকে পুঁজি করে কেউ আগামী দিনে কোনো এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, সেটা হচ্ছে বাধ্য করা, তারপরে অন্য ধরনের মানে প্ল্যান তৈরি করে একটা জায়গাকে মানে সমৃদ্ধ করে দেয়া, কাউকে একটু বেশি সুযোগ করে দেয়া, কাউকে মানে একটু ব্যাকফুটে পাঠিয়ে দেওয়া, এই জায়গা থেকে যেন কথা শুনতে বাধ্য হয়, কাউকে একটু অ্যাডভান্টেজ দেয়া।
কি ধরনের এজেন্ডা?